আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি সংসারের টুকিনাকি খুঁটিনাটি যা লাগে সব কিছু এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি শুরু করছি, এগুলো কিন্তু এগুলো কিন্তু ফ্রেশ করে, এগুলো কিন্তু ফ্রিজার বক্স, ডিপ ফ্রিজেও খাবার রাখতে পারবেন, লাইটেও খাবার রাখতে পারবেন, আবার লাঞ্চ খাবার নিতে পারবেন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা সিক্সটি,
সিক্সটি টাকা, ষাট টাকা।
এটা সিক্সটি,
এটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে স্কোয়ার, এটাও ষাট টাকা, এটাও ষাট টাকা। এটা কত ভাইয়া?
ওয়ান টোয়েন্টি বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, একশো বিশ টাকা। আর এটা নিচে এসএস এবং উপরে হচ্ছে খুব সুন্দর কিন্তু এটা কিন্তু সিলিকন টাইপ মনে হচ্ছে, এয়ার টাইপ।
এটা হলো এয়ার টাইট, এয়ার খাবার গরমও থাকবে।
দেখেন এটা খুব সুন্দর। এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার থ্রি হান্ড্রেড টাকা পড়বে।
এটা কিন্তু গরম খাবার রাখলে গরম থাকবে, ঠান্ডা খাবার রাখলে আবার ঠান্ডা থাকবে, এয়ার টাইট।
আবার এয়ার টাইটের, এটা খাবারটা আবার ঝুল টুল সহ খাবার রাখা যায়, কিছু করবে না।
আচ্ছা, অনেক সময় কাত হয়ে যায় না, কাত হওয়ার সম্ভাবনা নেই। এটা প্রাইস কত?
তো এটা এটা হচ্ছে তিনশো, এটা হলো চারশো।
তিনশো।
স্টিলের বড়, এক সাইজ বড়,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে চারশো।
এক সাইজ বড়, চারশো।
এটা কত? চারশো না? আচ্ছা, আর দেখি, এগুলো টিফিন বক্স হিসাবে দিতে পারবেন।
এটা হচ্ছে চারশো। জি, এটা হলো একই সেম না, কালার ডিফারেন্স,
এটা কত? চারশো। চারশো। আচ্ছা, গোলাপিও আছে চারশো, এটাও চারশো।
অনেক কালার আছে।
এটা কত ভাইয়া? এটা একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা। এটা জি জি জি
আচ্ছা,
ঠিক আছে। এখন এটা আছে স্টিলের ভিতরে মাইক্রোওয়েভ,
এটা কি মাইক্রো, এটা স্টিলের
ভিতরে মাইক্রো, ভিতরে স্টিলের, আবার এয়ারটাইট।
Air tight. আচ্ছা আচ্ছা, এটা স্টিলের, এটা কিন্তু হচ্ছে এয়ার টাইট। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এই যে এটা,
এটা সেম প্রাইস, সেম জিনিসই।
এটা কত?
এটা হলো ওয়ান ফিফটি,
একশো পঞ্চাশ টাকা। এরপর আমি এই টিফিন বক্সটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দেই, ওয়ান ফিফটি করে।
এটা হচ্ছে ওয়ান ফিফটি।
ওকে, আচ্ছা, বেশি যদি কেউ নেন তাহলে নিতে পারবেন।
যারা যদি বেশি নিয়ে নিতে পারবে,
এটা দেখাচ্ছি, এটা ওয়ান ফিফটি।
এটা ওয়ান ফিফটি।
এটা বাচ্চাদের টিফিন বক্স, বাচ্চাদের বড়দের সবাই নিতে পারবে।
জি জি, এয়ারটাইট।
এরপর আমি একটু দেখাচ্ছি ভাই, বড়গুলো একটু দেখান।
বড় লাঞ্চ বক্স আছে বাচ্চা বড়দের, এয়ারটাইট, এবং এটা এক পাশের ঝুলটা আরেক পাশে যাবে না।
হ্যাঁ, বড়দের লাঞ্চ বক্স একদম এয়ার টাইট।
হুম, জিনিসটা খুব সুন্দর।
আচ্ছা, মানে সব আলাদা আলাদা থাকবে, সেপারেট থাকবে, কোনোটার সাথে কোনোটা মিশবে না।
জি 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 জি, সেপারেট থাকবে, এক পাশের ঝুলটা আরেক পাশে যাবে না। এটা একটু দেখান।
এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে সিক্স ফিফটি। এটা এয়ারটাইট, এক পাশের ঝুলটা আরেক পাশে যাবে না, পাশে পাশে যাবে না।
সিক্স ফিফটি।
সুন্দর জিনিসটা, এবং ব্যাগে, ল্যাপটপের ব্যাগে নেওয়া যায়। হুম, এটা হলো সিক্স ফিফটি।
প্রাইস হচ্ছে সিক্স ফিফটি।
এই যে এক পাশের ঝুলটা আরেক পাশে যাবে না, হ্যাঁ, এক পাশের ঝুলটা আরেক পাশে যাবে না।
আচ্ছা আচ্ছা, সিক্স ফিফটি। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি।
নেক্সট হচ্ছে যে আপনার ফ্রিজার বক্স আর কি। এটা হচ্ছে ফ্রিজের জন্য, এক পাশে ঝুলটা আরেক পাশে যাবে না।
আচ্ছা, ফ্রিজার বক্স। হ্যাঁ, ফ্রিজ ফ্রিজার বক্স, এগুলো তো কাবাব টাবাব করে রাখতে পারবেন, রুটি, ছোট ছোট পরোটা, কিমা পরোটা, এগুলো বানায় রাখতে পারবেন।
জি, ফ্রিজার বক্স, কাবাব টাবাব করে রাখতে পারবেন।
প্রাইস হচ্ছে মাত্র
এটা হচ্ছে টু ফিফটি।
টু ফিফটি। আচ্ছা, দুইশো পঞ্চাশ।
একটু ইয়ার টাইটের কালার দেখেন।
ও, এগুলো কি মাইক্রোওয়েভ সেফ কিন্তু।
জি জি, মাইক্রোওয়েভ।
আচ্ছা ভাইয়া, এই বরফের সাজগুলো একটু দেখাই।
আচ্ছা, এখানে বরফ
এই যে বরফের সাজ, বরফের সাজও কিন্তু সবারই কাজে লাগে কম বেশি।
এই যে আজকে এগুলো হচ্ছে ওয়ান টোয়েন্টি করে রাখতে পারবো।
এগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ, বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
খুবই রুটির বক্স, মশলা বক্স, রুটির বক্স।
আচ্ছা, এরপর রুটি, রুটির বক্স, মশলার বক্স দেখায়। এটা কি বক্স? রুটি বক্স। প্রাইস হচ্ছে
এটা হচ্ছে ওয়ান ফিফটি করে রাখা যাবে। হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান ফিফটি আর এটা হচ্ছে ওয়ান এইটটি।
ওয়ান ফিফটি। এটা কত?
হুম, জি, আর এটা জি।
এটা হচ্ছে ওয়ান এইটটি। ওকে, বড় সাইজের রুটি, একদম আট ইঞ্চি দশ ইঞ্চি রুটি রাখতে পারবে।
আবার অনেকে অনেকে জি অনেকে ডিম রাখে, ডিম ডিম রাখতে পারবেন। তারপরে হচ্ছে ডিম।
ভাইয়া সাউন্ডটা কমান।
এই ফারুক, সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও।
আমি এটা দেখাই, এটা
আর সাউন্ড
আমি তেলটা দেখাচ্ছি, তেলটা, তেলের পট, তেলের পটের প্রাইসটা বলে দেই, এটার প্রাইসটা বলে দেই ওয়ান ফিফটি।
তেল, হ্যাঁ বলে দেবো ওয়ান ফিফটি
আমি ডিমেরটা দেখাচ্ছি, ডিমের ট্রে, এটা কত ভাইয়া?
ডিমের জন্য। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
একশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে বাচ্চাদের ওই যে অনেক সময় ইন্ডিভিজুয়ালভাবে লাঞ্চ টাঞ্চ নেয়, বাচ্চারা অনেক খুশি হয়, বিভিন্ন আইটেম দেওয়া যায়।
এইটা কত ভাইয়া?
এক পাশেরটা যে খুব সুন্দর, এটা হচ্ছে সিক্স হান্ড্রেড রাখা যাবে।
হ্যাঁ,
আবার এটার পাটটাও ইচ্ছে করলে ধোয়া যায়, পরিষ্কার করে ধোয়া যায়।
আচ্ছা আচ্ছা।
এটা হ্যাঁ বাচ্চাদের ফুলে অন্য বক্স হিসাবে ইউজ করা যায়।
আবার এটা খুলে অন্য বক্স হিসেবে ব্যবহার করা যাবে।
এটা এটা হচ্ছে আপনার রাখা যাবে ফাইভ ফিফটি রাখা যাবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া? ফাইভ ফিফটি রাখা যাবে।
জি,
আচ্ছা, এরপর আমরা এই যে সোপ ডিসপেন্সার যেটা, এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা হচ্ছে ওয়ান
ওয়ান ফিফটি। এই যে ব্রাশ হোল্ডার, পেন হোল্ডার, এটা একটু দেখিয়ে দিচ্ছি।
অয়েল
এটা কত ভাইয়া?
এখন একশো টাকা।
একশো টাকা। এই যে নাইফ, বিভিন্ন রকমের নাইফ, এগুলোর প্রাইসগুলো বলে দেই।
হ্যাঁ, আছে এগুলো ওয়ান ফিফটি, এটা ওয়ান হান্ড্রেড, ওয়ান ফিফটি জি ওয়ান হান্ড্রেড।
কাবারালাগুলো ওয়ান ফিফটি আর এগুলো হচ্ছে One hundred. এই যে দেখেন জগ আছে, আমি দেখাচ্ছি জগ আছে।
এখন
এই জগের প্রাইস কত করে?
বিভিন্ন ধরনের জব এগুলো রাখা যাবে টু হান্ড্রেড করে, এবারে জি টু হান্ড্রেড করে।
দুশো করে। আচ্ছা, ছোট সাইজের ফ্রাই প্যান, রুটি, তাওয়া, ডিম ভাজা, বাগার দেওয়া, এগুলোর জন্য সবারই লাগে।
জি, এগুলো সবার লাগে আছে।
এটা কত ছোট সাইজেরটা?
ছোটটা হলো চারশো আর বড়টা হলো ছয়শো পঞ্চাশ।
চারশো। বড়টা হচ্ছে ছয়শো পঞ্চাশ। এরপর আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি।
এগুলো হচ্ছে স্পুন, বিভিন্ন ধরনের নন স্টিকের স্পুন, এগুলো পুড়বে না, আবার তেলও কিছু হবে না, গরম তেলও ইউজ করা যায় খুব সহজে।
এটা প্রাইস হচ্ছে একশো করে।
এটা হচ্ছে একশো করে। আবার এই যে এটাগুলো হচ্ছে, এটা হচ্ছে টু হান্ড্রেড, বড়টা হচ্ছে টু ফিফটি।
এই গ্রেটার গুলো কত করে ভাইয়া? আচ্ছা, আর এই জগগুলো
জগগুলো হচ্ছে আবার এই যে টু হান্ড্রেড করে।
Two hundred. এই এস এস এর যে থার্মাল একটা flask, hot and cold,
জি, hot and cold, এটা হচ্ছে পানি ঠান্ডা, চব্বিশ ঘন্টা পানি ঠান্ডা গরম রাখতে পারবেন, নষ্ট হবে না।
নষ্ট হবে না,
এটা খুবই সুন্দর একটা জিনিস, ট্রাভেলের জন্য বেস্ট, বা অনেকে যদি বেশি কোয়ান্টিটি নিতে চান কোয়ান্টিটি দিতে পারবেন। এই জিনিসটা খুবই চলে, জি গিফট হিসাবে দারুণ জিনিস।
দারুণ গিফট হিসাবে কিন্তু দারুণ একটা জিনিস।
এই যে এইভাবে এটা হচ্ছে রাখা যায় আপনি এইট ফিফটি রাখা যাবে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার এগারোশো এম এল প্রায়।
এইট ফিফটি করে রাখা যাবে, এগারোশো এম এল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, খুব সুন্দর। এটা দুইটা তিনটা কালার আছে, আমি আরেকটা কালার দেখাতে পারবো, আপনার রেড কালার আমি দেখাচ্ছি।
রেড কালারও আছে এটার, আমরা রেড কালারটাও দেখাবো। তো আমরা কিন্তু ওটার কালারটা আরেকটা লাল আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন। তো ভাইয়া চাচ্ছিল, অনেকে লাল কালারটা পছন্দ করে, অনেক আছেন হাজবেন্ড ওয়াইফ, ওয়াইফের জন্য লাল কালারটা নেন আর হাজবেন্ডের জন্য অ্যাশ কালারটা নেন, তো খুশি আপনাদের। প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে এইট ফিফটি রাখা যাবে, পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
হ্যাঁ জি, আবার এটা আছে একটু কম, এটার মধ্যে এটা হলো জি প্রেস্টিজের মধ্যে এটা হচ্ছে সিক্স ফিফটি,
আচ্ছা, প্রেস্টিজ সিক্স ফিফটি। আচ্ছা ভাইয়া, এই যে মালটা জুসারটার দাম কত?
এটা হচ্ছে টু ফিফটি। এটা বিভিন্ন ধরনের জুস, ফ্রেশ জুস সব কিছু করা যায়।
টু ফিফটি। হ্যাঁ হ্যাঁ, আঙ্গুর টাঙ্গুর সব কিছু ইউজ করা যায়।
জি, এটা হচ্ছে হটপট হচ্ছে আপনার ফোর ফিফটি রাখা যাবে।
এটা কত? হট বক্স লাঞ্চ বক্স হিসেবে ব্যবহার করে, এটা প্রাইস
জি, লাঞ্চ বক্স এটা হচ্ছে আপনার ফোর ফিফটি।
Four fifty. আচ্ছা, কাটলারি যে সেটগুলো দেখতে পাচ্ছি অনেক সুন্দর, কাটলারি প্রাইসগুলো চব্বিশ পিসের সেট, দাম কত আসবে?
এগুলো হচ্ছে আপনার চব্বিশ পিসের সেট। জি, চব্বিশ পিসের সেট পড়বে আপনি এইট ফিফটি রাখা যাবে হোলসেল প্রাইস।
আটশো পঞ্চাশ। এটা আটশো পঞ্চাশ, এটাও হ্যাঁ হ্যাঁ আটশো পঞ্চাশ করে।
বিভিন্ন ধরনের গিফট করে অনেকে বাসার জন্য, ডাইনিং টেবিলে রাখার জন্য খুব সুন্দর।
আচ্ছা, ভাইয়ের হাতে একটা বক্স দেখছি,
জি, আরেকটা আছে আপনার ওই যে লাঞ্চ বক্সে, এটা যদি অনেকে নিতে চান, এটা বিভিন্ন সুন্দর এই জিনিসটা, দুটা সাইজ আছে, এটা হলো এক হাজার এম এল, আরেকটা হচ্ছে আটশো পঞ্চাশ এম এল। এগুলো খুব সুন্দর এয়ার টাইট। আপনি ওই যে গরম জিনিস এবং এয়ার টাইট রাখতে পারবেন। লাঞ্চ বক্স স্টিলের ভিতরে অনেকক্ষণ গরম থাকে, দশ থেকে বারো ঘন্টা আপনার খাবার নষ্ট হবে না। হুম, অনেকে গিফট দিতে পারবেন।
প্রাইস হচ্ছে
এটা রাখা যাবে সেভেন ফিফটি।
সেভেন ফিফটি। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমরা এখানে ওয়াটার বোতলগুলো আছে।
ওয়াটার বোতল, এগুলো হচ্ছে অনেকে গিফট দিতে পারেন।
ওয়াটার বোতলগুলো
এগুলো হচ্ছে ফুড গ্রেড।
বাচ্চাদের জন্য লাগে, বড়দের জন্য লাগে, এগুলো প্রাইস
জি, ফুড গ্রেড এটা আছে, এটা আছে। এগুলো হচ্ছে আপনি ওয়ান ফিফটি করে, ওয়ান ফিফটি করে, ওয়ান ফিফটি করে। এটা হচ্ছে থ্রি ফিফটি, এটা স্টিলের ভ্যাকুয়াম ফ্লাক্সের মতো, এটা গরম ঠান্ডা থাকে এবং ফুড গ্রেড।
ওয়ান ফিফটি করে। আচ্ছা, থ্রি ফিফটি স্টিলের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থ্রি ফিফটি না এটা।
এগুলো ওয়ান ফিফটি করে অ্যাভারেজ। আর এটা হচ্ছে, এটা হচ্ছে জি প্রিমিয়াম, এগুলো হচ্ছে আপনার রাখা যাবে ফোর ফিফটি রাখা যাবে ফিক্সড হোলসেল প্রাইস।
আর উপরে গুলো একটু প্রিমিয়াম, ফোর ফিফটি রাখা যাবে।
জি, এগুলো আছে, কালার আছে, বিভিন্ন কালার কম্বিনেশন আছে।
আচ্ছা, আমরা এখানে আরেকটা দেখবো, কালার আছে,
তারপরে
কালার গুলো দেখাচ্ছি। তো এখানে আরো কিন্তু আরো কিন্তু এই যে স্কুলের বাচ্চাদের জন্য পানির ফ্লাক্স, এগুলো কত করে?
এগুলো আছে,
এগুলো
এগুলো হচ্ছে থ্রি ফিফটি। এটা ইয়ে করা, এটা হচ্ছে থার্মো সিস্টেম।
থ্রি ফিফটি না?
এটা এই ওয়াটার তিনটা কালার আছে।
থার্মো সিস্টেম, মানে গরম রাখলে গরম, ঠান্ডা থাকলে ঠান্ডা থাকবে।
জি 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 জি। আবার এগুলো হচ্ছে কমে, এগুলো হচ্ছে ওয়ান ফিফটি করে।
আচ্ছা, এই যে ছেলে বাচ্চারা কিন্তু এরকম বেন টেন, সুপারম্যান এগুলো পছন্দ করে। এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাখা যাবে থ্রি ফিফটি। এটা হটপট, ভিতরে স্টিলের, ভিতরে একটা স্টিল আছে।
তিনশো পঞ্চাশ টাকা হটপট। আচ্ছা, ভিতরে স্টিলের, না খুলে দেখালে কিন্তু বোঝা যাচ্ছে না,
একটু দেখাচ্ছি, অনেকে অনেকে
সুন্দর জিনিস। আচ্ছা ভাই, এই স্ট্র গুলো কত করে পার স্ট্র?
করে আপনার চল্লিশ টাকা। ফুড গ্রেড, সিলিকনের ফুড গ্রেড এটা।
পার স্ট্র হচ্ছে সিলিকনের ফুড গ্রেড, এগুলো পার পিসের প্রাইস হচ্ছে কত বলেন?
স্টিলের এটা দেখাতো মাইক্রো, এটা চল্লিশ টাকা পিস, এটা সিলিকন।
কত বলেন এটা? চল্লিশ টাকা। এগুলো কত করে পিস?
এগুলো হলো আপনার টু ফিফটি করে রাখা যাবে হোলসেল প্রাইস।
টু ফিফটি করে। তার উপরেরটা,
এটা হচ্ছে প্রত্যেকটা দুইটা পাইপ, একটা মাঝে আপনার দুইটা পাইপ আছে, কেউ মুখ দিয়েও খাইতে পারবে, আবার কেউ স্ট্র দিয়েও খেতে পারবে।
এটা প্রাইস কত?
এগুলো হচ্ছে আপনার হোলসেল প্রাইস থ্রি ফিফটি টাকা।
থ্রি ফিফটি টাকা।
জি, দুইটা আছে, কালার তিনটা আছে,
আচ্ছা, এরপর আমি এটা একটু দেখাচ্ছি। আচ্ছা, কালার কিন্তু তিনটা আছে, দেখেন তিনটা কালার থেকে যেটা পছন্দ।
তিনটা কালার আছে। এই যে
আর বড় বোতলগুলো কত করে?
এগুলো হচ্ছে ওয়ান ফিফটি করে।
ওয়ান ফিফটি করে। স্টিলের এই পুডিং বাটিগুলো অনেক কাজে লাগে, যারা ফ্রিজে খাবার রাখেন স্টিলের বাটিতে বেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দিতে পারবেন। ভাই, এটার প্রাইস কত?
এটা হচ্ছে ফোর ফিফটি রাখা যাবে, হ্যাঁ, ফোর ফিফটি।
ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা। এটা খুবই পপুলার একটা জিনিস, সবাই নিচ্ছে। আর এগুলো পুডিং বলেন বা খাবার বা কেকের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। এছাড়াও কিন্তু অনেক জিনিস আছে আমাদের, সবগুলো কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না, এগুলো আমরা আপনাদেরকে আলাদা একটা ভিডিওতে দেখাবো। তো এত সুন্দর সুন্দর জিনিস কোথায় আসলে পাবেন সেটা বলার পালা। এটা হচ্ছে মা enterprise, Dhaka new super market, নিচতলা মেইন গলিতে আসলে তিনশো একাশি নাম্বার শপ।
আচ্ছা।
আর আমাদের আজিম ভাইয়া আছে, আজিম হোসেন ভাইয়ার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আর কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেখতেই পাচ্ছেন zero one seven double one seven eight zero two five six. তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।